ওহো, দুই বন্ধু যাচ্ছি ঘুরতে। সামনে আপনাদের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো।
আমরা আজ যাচ্ছি চিলিডাঙ্গা থেকে বেউলা, তারপর শ্বেতপুর হয়ে বুধাটা রোড ধরে। চলার পথে চোখে পড়বে গ্রামীণ জীবনের অসাধারণ সব দৃশ্য। এই পথে হাঁটতে হাঁটতে কিংবা যাত্রা করতে গেলে দেখা মিলবে নানা পেশার মানুষের। কেউ ভ্যান চালাচ্ছেন, কেউ দোকান খুলে বসছেন, আবার কেউ বা মাঠে কাজে ব্যস্ত। চারপাশে সবুজ ধানের ক্ষেতে হাওয়া দুলছে, রাস্তার পাশে বাউলা গাছ আর দুই ধারে সাদা মাছের ঘের, সব মিলে এ যেন এক জীবন্ত গ্রামীণ ক্যানভাস। বেউলা আর শ্বেতপুরের আশেপাশে দেখা যায় প্রাণবন্ত হাট বাজার। চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছেন গ্রামবাসী, শিশুরা খেলছেন মাঠে, আর নারীরা ব্যস্ত গৃহস্থলীর কাজে। প্রতিটি মুহূর্তে ধরা দেয় জীবনের সহজ সরল সৌন্দর্য। বিকেলের আলো যখন মিলে যায় তখন বুধাটা রোডের আশেপাশে যেন এক নতুন রূপ নেয়। লালচে সূর্যাস্ত, পুকুর ঘাটের ব্যস্ততা আর ঝিঝি পোকার ডাক, সব মিলে গ্রাম বাংলার অপার সৌন্দর্য ফুটে ওঠে। চিলিডাঙ্গা থেকে বেউলা, শ্বেতপুর হয়ে বুধাটা রোড, প্রতিটি বাঁকে লুকিয়ে আছে গল্প, সৌন্দর্য আর জীবনের ছোঁয়া। গ্রাম বাংলার এই যাত্রা সত্যই মনকে ছুঁয়ে যায়। এখানে শীতের সময় সকালের নরম কুয়াশার ভেতর দিয়ে সূর্যের প্রথম আলোর রশ্মি যখন মাঠে মাঠে পড়ে, তখন ধান গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দুগুলো হীরের জ্যোতির মতো ঝলমল করে। কাক ডাকতে থাকে আর মাটির ভিজে গন্ধ মনকে এক অদ্ভুত প্রশান্তি দেয়। দূরে বাঁশঝাড়ে আড়ালে কুড়ে ঘর থেকে ধোঁয়া উঠছে, কোথাও আবার পুকুরের ঘাটে কলস হাতে গ্রামীণ নারীরা হাসি আড্ডায় মেতে উঠেছে। গরুর বাছুরের মিষ্টি ডাক, পাখির কলরব আর খেলার ছলে দৌড়ঝাঁপ করা শিশুদের হাসি এক অপার্থিব শান্তি এনে দেয়। সন্ধ্যা নামলে চারিদিকে মৃদু আধারের ভরে ওঠে, জোনাকি পোকা ঝিলমিল করে, আর গ্রামের আলপথ ধরে হাঁটলেই শোনা যায় ঝিঝি পোকার ডাক। পুকুর ঘাটে বাতাসে দুলতে থাকা কাশফুল যেন চাঁদের আলোয় সাদা মেঘের মতো লাগে। ভোরের প্রথম আলো জেগে ওঠে গ্রাম বাংলার মাঠের পর মাঠের সবুজের ঢেউ, শিশির ভেজা বাতাসে মিশে থাকে এক অপার্থিব শান্তি। পুকুর ঘাটের মিষ্টি আড্ডা, কলসের টুংটাং শব্দ আর খেলা করতে থাকা শিশুদের হাসি, সব মিলে গড়ে ওঠে প্রাণবন্ত সকাল।
বিকেলের শেষ আলোয় কৃষকের ঘামে ভিজে ওঠা মাঠ যেন স্বপ্ন বুনে। আকাশে উড়ন্ত পাখির ঝাঁক গ্রামীণ দিনের সমাপ্তি টেনে আনে। আর যখন নামে সন্ধ্যা, চারপাশ ভরে ওঠে জোনাকি আর ঝিঝি পোকার সুরে। গ্রাম বাংলা তখন যেন এক স্বপ্নময় ছবির মতো হয়ে ওঠে। গ্রাম বাংলার প্রতিটি মুহূর্ত লুকিয়ে আছে সরলতা, শান্তি আর সৌন্দর্য। এই গ্রামই আমাদের প্রাণ, আমাদের আপন ঠিকানা।